ঠাকুরনগরের কামনা সাগর, যেখানে লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে স্নান করছে মহাবারুণী স্নান। যত দাঁড়িয়ে আছি ঠাকুরনগরের কামনা সাগরের তীরে। ঠাকুরনগরের ঠাকুর বাড়ির মূল মন্দির, আর তাকে কেন্দ্র করে কিন্তু এক জনসমাগম হয়েছে লক্ষ। গুড মর্নিং সবাইকে। আর আজ মহাবারুণী, আর মহাবারুণী স্নান উপলক্ষে আমরা চলে এসেছি ঠাকুরনগরে। আর ঠাকুরনগর তো কার্যত এখন জনসমুদ্রে পরিণত হয়েছে। রেল লাইন বরাবর আর প্ল্যাটফর্ম বরাবর কোনো জায়গায় ফাঁকা নেই। প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়েছে। আর আজকেই পূর্ণ স্নান। আর আমরা এখন যাব ঠাকুরনগরের ঠাকুরবাড়ির কামনা সাগরে, যে প্রচুর মানুষ আসছে এবং সেই কত মানুষ বা কী বৃত্তান্ত সমস্ত কিছুই দেখতে যাব, দেখতে থাকো। অবশেষে চলে আসলাম ঠাকুরনগরের মূল মন্দিরের সামনে। আর এই হচ্ছে মূল মন্দির, আর তাকে কেন্দ্র করে কিন্তু অজস্র ভক্তরা তারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু এসেছে। আর এইদিকে চারিদিক দিয়ে বাতাসা ছিটিয়ে দিচ্ছে। এখানে প্রচুর মানুষ কিন্তু ভিড় করে আছে ঠাকুরনগরের মন্দির চত্বরে। ঠাকুরনগরের মন্দিরের সামনে এখানে ধূপকাঠি বাতাসা ঠাকুরনগরের মূল মন্দির সামনে নাট মন্দির, আর এই মন্দিরের সামনেই কিন্তু বিভিন্ন জায়গা থেকে অজস্র দল তারা আসছে এবং তাদের এখানে সেই চরণধুলি নিচ্ছে। কার্যত জনসমুদ্রে পরিণত হয়েছে ঠাকুরনগর মূল মন্দিরের সামনে নাট মন্দির। পুরোটাই কিন্তু এখানে মানুষজন এসে থাকে, আর পুরোটাই কিন্তু লোকে লোকারণ্য হয়েছে।
এখন দাঁড়িয়ে আছি ঠাকুরনগরের কামনা সাগরের তীরে। প্রচুর মানুষ কিন্তু, মানে লক্ষ লক্ষ ভক্ত কিন্তু এই মহাবারুণীর পূর্ণ স্নানে অংশগ্রহণ করেছে। এই হচ্ছে ঠাকুরনগরের কামনা সাগর। আর তিন পাশ জুড়ে, চার পাশ জুড়েই কিন্তু ঘাট আছে, আর সেই ঘাট জুড়ে কিন্তু প্রচুর মানুষ কিন্তু স্নান করছে। মানে প্রায় রাত থেকেই স্নান যাত্রা শুরু হয়েছে, মানে তিথি পড়েছে ত্রয়োদশী তিথি, আর সেই উদ্দেশ্যেই কিন্তু মহাবারুণী স্নান হয়। আর সেই স্নানেই কিন্তু অংশগ্রহণ করেছে অগণিত ভক্ত, বিভিন্ন দেশ বিদেশের বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু এসেছে। ঠাকুরনগরের কামনা সাগর, যেখানে লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে স্নান করছে মহাবারুণী স্নান। আর দেখুন এই সকালবেলা, মানে মহাবারুণী স্নানের সকালবেলা কিন্তু লক্ষ মানুষের কিন্তু ভিড়। দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে কিন্তু মতুয়া ভক্তরা তারা কিন্তু এসেছে এখানে স্নান করতে। আর এই হচ্ছে কামনা সাগরে সবাই কিন্তু ডুব দিচ্ছে, প্রচুর মানুষ কিন্তু একসঙ্গে স্নান করছে। আর ফুল, বেলপাতা ও ধূপধনু দিয়ে তারা কিন্তু এই কামনা সাগরে পুজো দিয়ে তারপর কিন্তু স্নান করছে। ঠাকুরনগরের কামনা সাগর জনসমুদ্রে পরিণত হয়েছে। আর সেখানেই কিন্তু তারা ডঙ্কা এবং কাসর বাজিয়ে কিন্তু কামনা সাগরকে অভিবাদন করছে। আর সঙ্গে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এই কামনা সাগরে স্নান যাত্রায় অংশগ্রহণ করছে।
ওই পাশেও একটা ঘাট আছে, সেখানেও কিন্তু প্রচুর মানুষ কিন্তু স্নান যাত্রায় অংশগ্রহণ করে। যত সময় যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দল তারা কিন্তু উপস্থিত হচ্ছে। যত দূর যাচ্ছে তত কিন্তু এই হচ্ছে দল আসছে, তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দল তারা কিন্তু ঠাকুরনগরে ঠাকুর বাড়ির দিকে আসছে। তারা এই স্নান যাত্রায় অংশগ্রহণ করতে, সঙ্গে ভারতীয় পতাকা এবং তাদের নিশান পতাকা তারাও নিয়ে আসছে। এই যে পরপর শৃঙ্খলা হয়ে কিন্তু ঠাকুরনগরের ঠাকুর বাড়িতে মতুয়া দলগুলো তারা কিন্তু পরপর আসছে। যত দূর যাচ্ছে সেখান থেকেই কিন্তু মানুষজন আসছে। আর বাতাসা চিটাচ্ছে এখানে, বাতাসাগুলো যত দূর দেখা যায় ততই কিন্তু দল ঠাকুরনগরের ঠাকুরবাড়ি চত্বরে কিন্তু তারা আসছে। পরপর এই রাস্তা ধরে কিন্তু দলগুলো তারা ঠাকুরনগর ঠাকুরবাড়ি চত্বরে কিন্তু পদার্পণ করছে এবং পূর্ণ বারুণী স্নান করবে বলে তারা কিন্তু আসছে পরপর। যত দূর দেখা যাচ্ছে ততই কিন্তু দলরা আসছে।